হার যেটা আমি আঠারো পার্সেন্টে পড়িয়েছিলাম আমি আমার নয় পার্সেন্টের মধ্যে ধরা ছিল সে এগারো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট পর্যন্ত ইনফ্লেশন করেছে বাইকের হার বাড়িয়ে দিয়েছে কোন উপকটে কোন দেশের মানুষের

ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে শ্রমিকের বেকার হয়ে মানবত্ব জীবন যাপন করছে কৃষকরা সেচ না সমস্ত জমি চাষ করতে কি বিদ্যুৎ বিদ্যুৎ আমি তো প্রত্যেক দিয়ে এসেছি বিদ্যুৎ উপর কমতে ছিল না আঠাশ হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আমরা অর্জন করছি আমি যেটা তার চাহিদা হতো ষোলো হাজার মেগাওয়াট সতেরো হাজার মেগাওয়াট আমরা উৎপাদন করতাম